ওসমান হাদিকে গুলি করার আগে সাভারের একটি রিসোর্টে অবস্থান করেছেন ফয়সাল আলমগীর সহ চারজন যাদের দুইজন নারী ওই রিসোর্টের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় ভোর চারটা থেকে সকাল আটটা চুয়ান্ন ছিল তারা কিন্তু ওই রিসোর্টে তাদের কোনো চেক ইন রেকর্ড পাওয়া যায়নি গোয়েন্দাদের ধারণা সেখান থেকেই হত্যার সব শেষ প্রস্তুতি নিয়েছিল ওসমান হাদির ওপর হামলাকারীরা এসব নিয়েই এখন চলছে অধিকতর তদন্ত সাভারের গ্রিন জোন রিসোর্ট গোয়েন্দা তথ্য ছিল বারো ডিসেম্বর ভোর চারটা থেকে সকাল প্রায় নয়টা পর্যন্ত এখানে ছিল ফয়সাল ও আলমগীর আরো যাচাই করতে যাই আমরা সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে ঠিক কি পাওয়া গেল দেখা যাচ্ছে ওপরতলা থেকে সিঁড়ি বেয়ে নেমে আসছে চারজন দুজন নারী দুজন পুরুষ তাদের একজনের গরম ও চুলের স্টাইলে ফয়সালের সাথে বিল পাচ্ছে গোয়েন্দারা বৃহস্পতিবার রাতে ওই রিসোর্টে প্রবেশ করতে দেখা যায় দুই দাড়িকে যারা পরদিন ওই দুই ব্যক্তির সাথেই সকাল আটটা পঞ্চান্ন মিনিটে বেরিয়ে যায় তাদের একজনের পরনে যে চাদরটি দেখা যাচ্ছে তা ওসমান হাদিকে গুলি করার সময় পড়েছিলেন আলমগীর শনাক্ত করেছে পুলিশ কিন্তু রিসোর্টের রেজিস্টার নথিতে চেক ইন ও চেক আউট নথিতে কারো নাম দেখা যায়নি টেলিফোনে এ বিষয়ে জানান রিসোর্টের হাউসকিপার হাবিবুর রহমান সিয়াম জানান আলমগীরের আগেও গিয়েছিলেন ওই রিসোর্টে আমি কিছুই জানি না ম্যানেজার জানান ঘটনার আগে পরে তিনি ছিলেন না কিছুটা এড়িয়েই গেছেন অনেক প্রশ্ন মেজ হচ্ছে মর্নিং ডিউটি করি ওটা নাইট যে সিএম ছিল ওই মূলত এই জিনিসটা করছে হ্যাঁ সো এটা যদি আমি অবগত তাহলে এটা হইতো না আমার কাছে প্রবার ডকুমেন্টেশন থাকতো পুলিশ বলছে এই সব নিয়ে আরও অধিকতর তদন্ত চলছে গেস্ট লিস্ট চেক করা দেখা এবং কোনো অজা কোনো অপ্রত্ন ঘটছে কিনা এই বিষয়গুলো সর্বক্ষণিক নজরদারিতে রাখার বিষয়ে আমাদের সকল অফিসারদের নির্দেশনা প্রদান করা হয়েছে গোয়েন্দা তথ্য বলছে এই রিসোর্ট থেকে ওসমান হাদিকে হত্যার সবশেষ প্রস্তুতি নিয়েছিল ফয়সাল আলমগীররা সাথে থাকা দুই নারীর একজন এরই মধ্যে গ্রেপ্তার ফয়সালের বান্ধবী মারিয়া আরেকজনকে শনাক্তের চেষ্টা চলছে মশিউর অনিক যমুনা নিউজ ঢাকা